বন্দর প্রেসক্লাবের নবনির্বাচিত কমিটির অভিষেক অনুষ্ঠানে মিলল ঐতিহ্য আর নতুন নেতৃত্বের এক অনন্য সমন্বয়। নারায়ণগঞ্জ জেলার সাংস্কৃতিক ও সংবাদভিত্তিক ঐতিহ্যের অন্যতম কেন্দ্র বন্দর প্রেসক্লাবে অনুষ্ঠিত হল ২০২৫ থেকে ২০২৭ মেয়াদের কার্যনির্বাহী কমিটির অভিষেক। সোমবার বিকেলে প্রেসক্লাব মিলনায়তনে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে সম্পন্ন হয় এ অনুষ্ঠান। অনুষ্ঠানের উদ্বোধন করেন নারায়ণগঞ্জ ৫ আসনের সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট আবুল কালাম। প্রধান অতিথি ছিলেন ঢাকা রিপোর্টার্স ইউনিটির সভাপতি এবং নয়া দিগন্তের চিফ রিপোর্টার আবু সালেহ আকন। সভায় সভাপতিত্ব করেন বন্দর প্রেস ক্লাবের সভাপতি আতাউর রহমান এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মাহফুজুল আলম জাহিদ।
ক্ষমতায় ছিল।
বক্তারা বলেন, সাংবাদিকতা জাতির দর্পণ। দীর্ঘদিন ধরে বন্দর প্রেস ক্লাব সাহসী, নিরপেক্ষ ও সত্য সংবাদ পরিবেশনের মাধ্যমে মানুষের আস্থা অর্জন করেছে। নতুন নেতৃত্ব দায়িত্ব গ্রহণ করায় এই ধারা আরও বেগবান হবে বলে আশাবাদ ব্যক্ত করেন তারা। এছাড়া আলোচনায় উঠে আসে গণতন্ত্র, সাংবাদিকদের অধিকার রক্ষা এবং স্থানীয় উন্নয়নে সংবাদকর্মীদের ভূমিকা।
সরকার আমাকে নিয়ে
বক্তারা জানান, প্রেস ক্লাব শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি জনগণের কণ্ঠস্বরকে তুলে ধরার শক্তিশালী মাধ্যম। রাজনৈতিক ব্যক্তিত্ব, প্রশাসনিক কর্মকর্তা, সাংবাদিক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের অংশগ্রহণে অভিষেক অনুষ্ঠানটি রূপ নেয় এক মিলন মেলায়। নবনির্বাচিত কমিটি আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণের মধ্য দিয়ে শুরু করল নতুন পথ চলা। উপস্থিত সকলের প্রত্যাশা, নতুন নেতৃত্ব প্রেস ক্লাব হবে আরও ঐক্যবদ্ধ, শক্তিশালী এবং সময়োপযোগী। সাংবাদিকতার মান উন্নয়ন ও সমাজের কল্যাণে নতুন কমিটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এমন আশাই ব্যক্ত করেন অতিথিরা। বন্দর প্রেস ক্লাবের নতুন কমিটির এই অভিষেক অনুষ্ঠান নারায়ণগঞ্জ সহ দেশের গণমাধ্যম অঙ্গনে এক ইতিবাচক দৃষ্টান্ত হয়ে থাকবে।
আমাদের যদি প্রতিপক্ষ যদি আমাদেরকে কোনো ন্যূনতম একটা সম্মানই যদি দেওয়া হতো, আপনার এই ব্যবস্থাটা যদি আপনারা ওয়ার্ড করে, আপনারা কিন্তু ওয়ার্ড বোর্ড অনুযায়ী আপনারা বেতন পাচ্ছেন, কিন্তু আমরা তো কোথায় পাচ্ছি? আমরা পাচ্ছি না। আমাদেরকে আজকে সংবাদ মাধ্যমটাকে কলুষিত হচ্ছে খালি এই কারণে। আমি আপনাদের প্রতি অনুরোধ রাখবো, যাতে মফস্বল সাংবাদিকরা যারা আছে তাদের প্রতি আপনি একটু বিনম্র নজর দিলে, আপনার নেতৃবৃন্দ যারা আছেন, তাহলে মফস্বল সাংবাদিক থেকে ভালো সাংবাদিক উঠে আসবে।
আমরা সেটা জানি এবং এই চ্যালেঞ্জের মধ্যেও আপনারা যারা সাংবাদিকতা করছেন, আপনাদেরকে আমার অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
যখন বিএনপি নেতৃত্বাধীন সরকার ক্ষমতা ছিল, তখন 1993 সালে এই বন্দর প্রেস ক্লাবের যে স্থায়ী ভূমিটি, যার অক্লান্ত পরিশ্রম এবং অত্যন্ত আন্তরিকতার কারণেই বন্দরের সাংবাদিকরা নিজেদের একটি ভূমি পেয়েছে, তিনি আর কেউ নন, তিনি বন্দর তথা নারায়ণগঞ্জের একজন সজ্জন পরিচ্ছন্ন রাজনৈতিক হিসেবে তিনি পরিচিত, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন তৎকালীন এমপি জনাব আবুল কালাম। আমরা তার কাছে বন্দর প্রেস ক্লাবের পক্ষ থেকে আরো একবার কৃতজ্ঞতা প্রকাশ করছি।
যখন আমি স্কুলে পড়তাম তখন মানে একজন সাংবাদিক মানে বিশাল ব্যাপার, আমরা দেখতাম যে অমুক যাচ্ছে। তো এখন প্রত্যেকের হাতে মোবাইল চলে এসছে, তো প্রত্যেকে এক একজন সাংবাদিক, তার মানে এটাকে বলে নাগরিক সাংবাদিকতা। আমরা অনেকটা বলি নাগরিক সাংবাদিকতা, এবং অনেকেই এটাকে আবার পেশা হিসেবে নিচ্ছে।